আপনার চোখে এত কেন কষ্টকে লালন করা ভালো না কষ্টটাকে শক্তিতে রূপান্তর আমাদের দুইটার সাথে তুই মারছিস ছয়টা এত খাচ্ছিস কেন আচ্ছা আপনাদের কোনো দয়া মায়া নাই এই মানুষটার ভেতরে জ্বালা আপনারা বোঝেন না মেরে ফেলবেন নাকি লোকটাকে এই যে উঠুন শুনছেন উঠুন কোথা থেকে গোলশান্তি সাপ এটা সব খাওয়া আরে ভাই আমরা তো রেগুলার খাই না মাঝে মধ্যে বন্ধুবান্ধব একসাথে হলে একটু শখ করে খায় সবগুলাকে গাড়িতে তোলেন ব্রাদার এক মিনিট আরে বড়লোকের ছেলে পেলে একটু আর একটু ফুর্তি ফার্তা করবেই ছেড়ে দাও ব্রাদার একটু আগেই বললাম থানায় যেতে হবে এখন পুরো তার উল্টো ভাই বেশটা এভাবেই চলবে ভাবে কেউ কলিং মেল চাইবা ধরে বসে থাকে তুমি তো জানোই যে আমি তোমার জন্য সারা রাত জায়গা বসে থাকি আমি তোমার জন্য বাজাই না জর্জ সাহেব কে একটু ডিসটারব করি না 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 এই সব আমার লাগবে না তুমি তাড়াতাড়ি বাড়ি আসলি আমি রাখো রাখো আরে কিউ কফা আপনার রাজপুত্র এলেন তাহলে তুমি ইসকা জানি নাই কিছু শুরু করে দিচ্ছ এই বিষ খাওয়া আমি তো খাই না চাচা একটা কথা বলি বলেন এই বুড়ো লোকটার কাছ থেকে টাকা একটু পরে নিলে হতো না ভাই এভাবেই চলবে দেশটা তাহলে দোস্ত ভিনচিতে জরুরি কথা আছে বিকেলে ঢাকার বাইরে যাবো দোস্ত আমি তো অফিসে তাছাড়া আজকে আর বাইরে যাওয়া হবে না বিকেলে একটা অনুষ্ঠানে যাব তোকেও নিয়ে যাব কিসের অনুষ্ঠান আর ওই আমার এক বন্ধু স্বপন প্রায় এক দেড় বছর ধরে একটা সংগঠন তৈরি করে আজকে তার উদ্বোধন এইসব অনুষ্ঠান ফনুষ্ঠানে গিয়ে কি করবো বাদে তো সব দোস্ত স্বপনকে কথা দিয়েছি ও অনেকদিন ধরে আমাকে পটাচ্ছিল সংগঠনে যোগ দেওয়ার জন্য চল দেখি শুরুতেই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমাদের সংগঠনের সভাপতি সুলতানা হক অর্পিতাকে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় প্রধান অতিথি বিশেষ কি রে, син মেরে কে লিখলো? কোথায় যাবে? সব একটু কম সাথে পরিচিত। মন্টি তো তোমার কথা শুনে একদম ফ্রিট অরপিটা। তুমি তো এখন আকাশে তারা অর্পিতা এত আকাশে তারা বানায় না। তাহলে আকাশেই থাকতে হবে।

আমি কি এগুলো সাহায্য করতে পারি যেমন যেমন ধরুন দু চার লাখ টাকা ডোনেট করলাম আপনার সংগঠনকে অবশ্যই পারেন তবে এখনই নয় আর দু চার দিন আসুন আমাদের মাঝে বুঝুন আমাদের সংগঠনকে তারপর ভালো মনে হলে অবশ্যই করুন থ্যাঙ্ক ইউ আপনার চোখে এত পেইন কেন কষ্টকে লালন করা ভালো না কষ্টটাকে শক্তিতে রূপান্তর আমাদের দুইটার সাথে তুই মারছিস ছয়টা এত খাচ্ছিস কেন আচ্ছা আপনাদের কোনো দয়া মায়া নাই এই মানুষটার ভেতরের জ্বালা আপনারা বোঝেন না মেরে ফেলবেন নাকি লোকটাকে শুনছে